সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একদিনে পৃথিবীর ইতিহাস সম্পর্কে আলোচনা করব। এখানে বলা হয়েছে বিশ্বজগতের শুরু থেকে আজ পর্যন্ত যা যা ঘটেছে এই সকল ঘটনাকে আমরা যদি একসঙ্গে দেখতে পারতাম কেমন হতো। ধরো এক বছরের মধ্যে যদি এই সকল ঘটনা ঘটতো বা একদিনে, তাহলে কখন কি ঘটতো। এই অভিজ্ঞতা, এই ঘটনা প্রবাহকে একটু দ্রুত গতিতে দেখে নেই। প্রথম সেশনে বলা হয়েছে তোমাদের জন্ম থেকে এখন পর্যন্ত কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে সে যেগুলো তোমরা জানো বা মনে করতে পারো। অনেক ঘটনার কথাই এক্ষেত্রে বলতে পারো, যেমন জন্ম, প্রথম দাঁত পড়া, প্রথম স্কুলে ভর্তি, প্রথম অন্য শহরে আসা, ছোট ভাই বা বোনের জন্ম ইত্যাদি। এবার নিচের ছকে নিজের জীবনের ঘটনাগুলো লিখে কোন বয়সে কোন ঘটনা ঘটেছে তা উল্লেখ করো। তো এখানে যে ছকটি দেওয়া আছে সেটা আমরা ফিল আপ করবো। এখানে প্রথমে নাম দেওয়া আছে, নামে আমি লিখেছি কবিতা রহমান, তারপর তারিখ অনুযায়ী বয়স বা বছর লিখেছি এবং সেই দিনগুলোতে আমার ঘটনাগুলো এখানে বর্ণনা করা হয়েছে। তোমরা চাইলে তোমরা নিজেদের মতো করেও দিতে পারবে। এরপর এবার সবার কাজ হবে জীবনের সবগুলো ঘটনাকে চব্বিশ ঘন্টার একটা টাইম লাইনে সাজানো। অর্থাৎ তোমার বয়স যদি পনেরো হয় তাহলে চব্বিশ ঘন্টার একদম শুরুর মুহূর্ত হবে তোমার জন্মের ক্ষণ, আর আজকের দিনটি হবে চব্বিশ ঘন্টার শেষ প্রহর। তার মানে ছয় বছর বয়সে যদি তুমি স্কুলে ভর্তি হও তবে চব্বিশ ঘন্টা ঘড়িতে তোমার স্কুলে ভর্তি হওয়ার ঘটনাটা দেখাতে হবে নয়টা বেজে ছত্রিশ মিনিট। নিচের ঘড়িতে তোমার বিভিন্ন বয়সের ঘটনাগুলো একইভাবে দেখাও। উদাহরণ হিসেবে তোমার জন্মের ঘটনা ছবিতে দেখানো হয়েছে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।